সরকারকে আহ্বান জানাবো এবং একই সাথে নির্বাচন কমিশনকে আহ্বান জানাবো এই নির্বাচনকে সুষ্ঠুভাবে সম্পন্ন করতে হলে আপনারা আওয়ামী লীগের ফাঁসিবাদের দোষর যারা জামিন পেয়ে আছে যাদের হাতে অস্ত্র অর্থ কোনো কিছুর অভাব নেই যাদের পার্শ্ববর্তী পরাশক্তির সহযোগিতা আছে তাদেরকে চোদ্দ সিটের বাইরে রেখে কোনো সুষ্ঠু নির্বাচন সম্ভব না যদি আপনাদের সুষ্ঠু নির্বাচন আয়োজন করার সদিচ্ছা থাকে তাহলে অবশ্যই এসব সন্ত্রাসীদের আওয়ামী লীগের যতজন জামিন পেয়েছে হত্যা মামলার সকল সন্ত্রাসীদের চিহ্নিত করে করে আবার চোদ্দ শিখের ভিতরে পড়তে হবে আমরা সরকারকে আহ্বান জানাতে চাই আগামী সাত দিন কিংবা দিন ডেভিল হান্টার আবারও মতো জাতীয় কর্মসূচি ঘোষণা করে এই সন্ত্রাসীদেরকে গ্রেফতার করতে হবে এবং শাস্তির মুখোমুখি করতে হবে এবং আমাদের হাদিবাহুর উপরে যে গুলি করেছে তাদেরকে অবশ্যই চব্বিশ ঘন্টার মধ্যে চিহ্নিত করে এই ষড়যন্ত্রের নির্লক সবার সামনে উন্মোচিত করতে হবে যদি আপনারা এটা করতে সফল না হন তাহলে আমরা মনে করব এই নির্বাচন আয়োজনের কোন সক্ষমতা এই সরকারের এবং এই নির্বাচন কমিশনের নেই